সুপ্রিয় কোরিয়ান ভাষা শিক্ষার্থী বন্ধুরা, ফ্রি কোরিয়ান ল্যাঙ্গুয়েজ সেন্টারে আপনাদের স্বাগত। আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। তো আজকে আমরা HRD Korea কর্তৃক প্রকাশিত নতুন বইয়ের 36 নম্বর অধ্যায় তৃতীয় নম্বর ক্লাসে আছি। আপনারা জানেন ইতিমধ্যে আমরা 36 নম্বর ক্লাসে অধ্যায়ের দ্বিতীয় নম্বর ক্লাসটি শেষ করেছি। তো আজকে যেহেতু তৃতীয় নম্বর ক্লাস, আপনারা জানেন যে তৃতীয় নম্বর ক্লাসে সাধারণত তথ্য সংস্কৃতি নিয়ে আলোচনা করা হয়ে থাকে। তবে যদি তথ্য সংস্কৃতি গুরুত্বপূর্ণ না হয় সেক্ষেত্রে তৃতীয় নম্বর ক্লাসে প্রশ্ন সমাধান করা হয়ে থাকে। তো আমরা একটু দেখি যে আজকের অধ্যায়টা আসলে কি সম্পর্কিত তথ্য সংস্কৃতি আছে। তো এখানে বলা হয়েছে হানগুগে অর্থাৎ কোরিয়ার মুয়ক। এই মুয়ক শব্দের অর্থ হচ্ছে আপনি বাণিজ্য বলতে পারেন বা শিল্প বলতে পারেন, শিল্প বাণিজ্য যেটা আর কি, ব্যবসা বাণিজ্য আমরা বলে থাকি। থুকসং, এই থুকসং শব্দের অর্থ হচ্ছে কাঠামো বা বৈশিষ্ট্য, অর্থাৎ কোরিয়ার যে বাণিজ্যিক বা ব্যবসায়ের যে বা শিল্প ব্যবসা শিল্প কাঠামো, এই বিষয়টা বোঝানো হয়েছে। মানে ব্যবসা বাণিজ্যের বৈশিষ্ট্য সম্পর্কে বা ব্যবসা বাণিজ্যের কাঠামো সম্পর্কে আলোচনা করা হয়েছে যে আসলে কোরিয়ার কোন কোন ব্যবসাগুলো কেমন কি, কোন কোন জিনিসগুলো রপ্তানি করে থাকে, কোন কোন জিনিসগুলো আমদানি করে থাকে, এই বিষয়গুলো সম্পর্কে আলোচনা করা হয়েছে। তো আসলে এগুলো গুরুত্বপূর্ণ, আমার কাছে মোটামুটি গুরুত্বপূর্ণ, একবারে যে সেরকম গুরুত্বপূর্ণ তেমনটা না, তবে মোটামুটি গুরুত্বপূর্ণ লাগার কারণে এইটা মূলত আজকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। আশা করি আপনারা পুরো ক্লাসটি জুড়ে সাথেই থাকবেন। তো দেখেন এখানে মূলত প্রথমে যে কথাটা বলা হয়েছে, তো প্রথমে বলা হয়েছে হানগুগুন, অর্থাৎ হানগুক মানে কোরিয়া যেটাকে বোঝায়, হানগুগুন মানেও কোরিয়া, অর্থাৎ কোরিয়ার মুয়ক। এই মুয়ক শব্দের অর্থ হচ্ছে বাণিজ্য। তাহলে কোরিয়ার বাণিজ্যের উইজন দোগা, উইজন দোগা, এই উইজন শব্দের অর্থ আসলে বোঝায়, উইজন দোগা শব্দের অর্থ বোঝায় নির্ভরশীল। নোফুন, এই নোফ শব্দের অর্থ আসলে উঁচু বোঝায়, এখানে ওপর বোঝাবে, অর্থাৎ ব্যবসা বাণিজ্যের ওপর নির্ভরশীল। আমরা যদি একসাথে বিষয়টা পড়ি, হানগুগুন অর্থাৎ কোরিয়ার, মুইয়ক অর্থাৎ ব্যবসা বাণিজ্যের, উইজন দোগা নফুন ওপর নির্ভরশীল, ব্যবসা বাণিজ্যের ওপর নির্ভরশীল। হ্যাঁ, তারপরে যেটা বলা হয়েছে খুক্কা রাগো হালসু ইসুমনিদা, খুক্কা রাগো হালসু ইসুমনিদা অর্থাৎ দেশ বলা যেতে পারে। মানে বিষয়টা এরকম বলা হয়েছে কোরিয়া হচ্ছে ব্যবসা বাণিজ্যের উপর নির্ভরশীল একটা দেশ, এমনটা বলা যাইতে পারে। এই বিষয়টা মূলত তুলে ধরা হয়েছে। মানে বিষয়টা এইরকম ভাবে, যেহেতু হানগুগুন মানে কোরিয়া, মুয়ক মানে হচ্ছে বাণিজ্য, ব্যবসা বাণিজ্য, তাহলে কোরিয়া ব্যবসা বাণিজ্যের এই যে নোপ মানে আসলে উপর বোঝায়, এখানে উপর, আর আগে যেটা দিচ্ছে উইজন দোগা, এটার অর্থ নির্ভরশীল।
তো আমরা যদি এটা এইভাবে ওয়ার্ড বাই ওয়ার্ড করি তাহলে অর্থটা একটু মিলতে চায় না, তাই ওপর শব্দটা আগে দিলাম। হ্যাঁ, কোরিয়া ব্যবসা বাণিজ্যের ওপর নির্ভরশীল খুক্কারাগো দেশ বলা হাল সুইসুমিদা যেতে পারে বা বলা হতে পারে। তো আমরা বলবো যে আসলে কোরিয়া একটা ব্যবসা বাণিজ্যিক বা ব্যবসা বাণিজ্যের উপর নির্ভরশীল একটা দেশ, এইটা বলা যেতে পারে। মানে কোরিয়া যে এত উন্নত, এই উন্নত হওয়ার কারণ কি? তাদের ব্যবসা বাণিজ্যের উপর নির্ভরশীল একটা দেশ, এই কারণে তারা মূলত এত উন্নত, এটাই মূলত বোঝানো হয়েছে। সনিয়ন জাওয়ানি ফুজক, এই হাকো শব্দটা আমরা পরে দেখতেছি, ফুজক এবং পূর্বে যেটা আছে সনিয়ন জাওয়ানি, এই সনিয়ন জাওয়ানি ফুজক শব্দের অর্থ হচ্ছে প্রাকৃতিক সম্পদের, ঠিক আছে, অভাব, হাগো এবং প্রাকৃতিক সম্পদের অভাব, এবং এখানে বলা হয়েছে নেসু সিজাংই অভ্যন্তরীণ বাজার, সিজাং মানে বাজার, এটা আপনারা জানেন, অভ্যন্তরীণ বাজার, ছাগুন ছোট, ফিওনি অর্থাৎ ছোট হওয়ার তেমুনে কারণে, অভ্যন্তরীণ বাজার ছোট হওয়ার কারণে, মানে বিষয়টা বলছে প্রাকৃতিক সম্পদ কম এবং অভ্যন্তরীণ প্রাকৃতিক সম্পদের একটা কম বা অভাব আছে এবং অভ্যন্তরীণ বাজারের কারণে হানগুক ঝংবুন, হানগুক ঝনবুন, এটার অর্থ বোঝাচ্ছে যে অভ্যন্তরীণ প্রাকৃতিক সম্পদের অভাব আছে এবং অভ্যন্তরীণ বাজার হওয়ার কারণে এই যে এখানে বলা হয়েছে কি হানগুক ঝংবুন অর্থাৎ কোরিয়ার সরকার, কে? কোরিয়ার সরকার ঝিসক জগুরো, ঝিসক জগুরো ক্রমাগত, তাহলে কোরিয়ার সরকার ক্রমাগত, ক্রমাগত কি করতেছে একটু যদি আমরা খেয়াল করি যে আসলে মূলত এখানে ঝচক, যেটা ঝচক জগুরো অর্থাৎ ক্রমাগতভাবে সুসুল রপ্তানি ঝুদো অর্থাৎ রপ্তানি, এখানে রপ্তানি মুখী বলতে পারি বা রপ্তানি দিয়েও, তবে আমরা বলবো রপ্তানিমুখী ঝংস্যাগুল, এই ঝংস্যাগুল মানে নীতি, ফিয় ওয়া সুমিদা অনুসরণ করে আসছে। মানে বিষয় হচ্ছে যে আসলে আসলে কোরিয়াতে সম্পদের, প্রাকৃতিক সম্পদের অভাব আছে এবং অভ্যন্তরীণ বাজার হওয়ার কারণে কোরিয়ান সরকার ক্রমাগত কি করতেছে, রপ্তানিমুখী নীতিটা কি করতেছে, তারা অনুসরণ করতেছে, রপ্তানিমুখী নীতি অনুসরণ করে আসতেছে, যার কারণে মূলত তারা এত উন্নত। তারা মূলত বিভিন্ন দেশে তাদের পণ্যগুলো রপ্তানি করে থাকে, এতে করে তারা আর কি উন্নতির দিকে চলে গেছে, এই বিষয়টা বোঝানো হয়েছে, ঠিক আছে।
এরপরে বলা হয়েছে ই ওয়া খাতুন, ই ওয়া খাতুন অর্থাৎ এই নীতি, হ্যাঁ ইওয়া খাতুন আর এইটার মতো ঝংসেগে নীতি, এইটার মতো নীতি তারা অনুসরণ, তারা মানে কি অনুসরণ, তাহলে অনুসরণ করে হানগুগুন কোরিয়ার খুকজে আন্তর্জাতিক মুইয়গুল ব্যবসা বা বাণিজ্য, আন্তর্জাতিক বাণিজ্য, তাহলে আন্তর্জাতিক বাণিজ্যের থংহায় মাধ্যমে, আন্তর্জাতিক বাণিজ্যের মাধ্যমে সংজাং হাগি, সংজাং হাগি এটাকে আমরা বলবো সংজাং হাগি সিজা খাইও, অর্থাৎ শুরু বৃদ্ধি পেতে শুরু করছে, ওইটার মাধ্যমে আর কি আন্তর্জাতিক যে বাণিজ্যটা এইটার মাধ্যমে বৃদ্ধি পেতে শুরু করেছে। এখানে 2010 নিয়ন দে এ নুন, অর্থাৎ 2010 বলতে পারেন দশকে, 2010-এর দশকে মুইয়ক বাণিজ্য, 2010-এর দিকে আর কি বাণিজ্যের খিউমোগা অর্থাৎ বাণিজ্যের পরিমাণ, এই যে এক তার সাথে জো, এইটার অর্থ বোঝায় 1 ট্রিলিয়ন দাল্লরুল ডলার, 1 ট্রিলিয়ন ডলার থলফাহাইয়সুমনিদা, থলফাহাইয়সুমনিদা এর অর্থ হচ্ছে ছাড়িয়ে যাওয়া, তার মানে 1 বিলিয়ন ডলার ছাড়িয়ে গেছে, ঠিক আছে, বাজারের পরিমাণ, মানে 2010-এর দশকে এসে এটা আর কি বৃদ্ধি পেতে পেতে 1 ট্রিলিয়ন ডলারকে ছাড়িয়ে গেছে, এই বিষয়টা বোঝানো হয়েছে। তো আশা করি আপনারা এই প্রথম প্যারা থেকে যতটুকু শিখতে পারলেন যে আসলে কোরিয়ার মূলত নির্ভরশীল হচ্ছে রপ্তানি বাণিজ্যের উপর, তারা ব্যবসা বাণিজ্যের উপর নির্ভরশীল, তবে আসলে তাদের প্রাকৃতিক সম্পদ কম হওয়ার কারণে আর মূলত অভ্যন্তরীণ বাজারের কারণে তারা মূলত রপ্তানিমুখী নীতিটা আর কি অনুসরণ করে চলে, এই বিষয়টা বলা হয়েছে, ঠিক আছে। তো এই বিষয়গুলো আমরা একটু মনে রাখার চেষ্টা করব যাতে আমাদের এখান থেকে আর কি কোশ্চেন আসলে আমরা সহজে সলভ করতে পারি। আসেন আমরা একটু পরবর্তীতে চলে যাই, আমরা দেখি পরবর্তীতে কি আছে। তো আমরা এবার দ্বিতীয় প্যারাতে চলে যাব। তো দ্বিতীয় প্যারাতে যেটা আছে একটু খেয়াল করেন, এখানে বলছে হানগুগে অর্থাৎ কোরিয়ার মুইয়গুন অর্থাৎ বাণিজ্য, কোরিয়ার বাণিজ্য বলছে ফুজন হান, এই ফুজন হান শব্দের অর্থ হচ্ছে দুষ্প্রাপ্য, সনিয়ন জাওয়ান অর্থাৎ প্রাকৃতিক সম্পদ, দুষ্প্রাপ্য প্রাকৃতিক সম্পদ, সুইপ হাগো রপ্তানি করে বা আমদানি করে, সুইপ মানে আমদানি করে, আমদানি করে। এবং তার মানে বিষয়টা কি দাঁড়ালো, কোরিয়ার বাণিজ্যে আর কি দুষ্প্রাপ্য প্রাকৃতিক সম্পদ আমদানি করে। তাহলে কোরিয়ার বাণিজ্যটা হচ্ছে তাহলে যে দুষ্প্রাপ্য প্রাকৃতিক সম্পদগুলো আছে না, সেইগুলো মূলত তারা কি করে, আমদানি করে, এটা বলা হয়েছে। এরপরে যেটা বলা হয়েছে ইরুল ইয়কশিন জগিন, ইয়কশিন জগিন অর্থাৎ উদ্ভাবনী প্রযুক্তি, কি প্রযুক্তি? উদ্ভাবনী প্রযুক্তির খিসুল্লো। তাহলে উদ্ভাবনী প্রযুক্তি ব্যবহার করে, হ্যাঁ, এই খিসুল্লো। তাহলে বিষয়টা কি দাঁড়ালো আমরা যদি একটু দেখি, তাহলে আমরা একসাথে কি বলতে পারি, এইটুকু যদি আমরা একসাথে পড়ি, একটু খেয়াল করেন, ইরুল ইয়কশিন জগিন খিসুল্লো, এইটুকুর অর্থ আমরা বলতে পারি উদ্ভাবনী প্রযুক্তি ব্যবহার করে কি করে, খাগং হাইয় অর্থাৎ প্রক্রিয়াজাত করা, খাগিং হাগিয় খুবুগা গাচ্ছি। তাহলে একটু যদি আমরা খেয়াল করি এইটুকুর অর্থটা কি দ্বারা, এইটুকুর অর্থ দ্বারা যে প্রক্রিয়াজাতকরণ করা, প্রক্রিয়াজাতকরণ করা। তারপরে কি বলছে ঝেফুমুল, ঝেফুমুল মানে কি পণ্যের, ঠিক আছে, অর্থাৎ পণ্যের মানদুরো অর্থাৎ মান, পণ্যের মান। বলছে সুসুরানুন, সুসুর মানে কি, এটা মানে আসলে বিষয়টা এইরকম অর্থ প্রকাশ করে, দেখেন রপ্তানি করা বোঝায়, রপ্তানি করা থুকসংউল ফইমনিদা, থুকসংউল ফইমনিদা অর্থাৎ রপ্তানি করে। তাহলে একটা জিনিস আমরা এখান থেকে আর কি মিস্টেক করে গেছি, যেটা বিষয়টা বলছে ঝেফুমুল অর্থাৎ পণ্যের, এই পণ্যের কি করে মান্দুরো, মান্দুরো অর্থাৎ তৈরি করে, সুসুরানুন অর্থাৎ রপ্তানির সময় আর কি থুকসংউল ফইমনিদা অর্থাৎ রপ্তানি করে, এই বিষয়টা মূলত বোঝানো হয়েছে। তবে আমরা পূর্বে যেটুকু পড়েছি এইটুকু যদি একটু খেয়াল করেন, এখানে বলছে খাগং হাইয়, খাগং হাইয় প্রক্রিয়াজাতকরণ করে খবুগা গাচ্ছি, এইটুকুর অর্থ হচ্ছে ওই কর সংযোজন করে, হ্যাঁ কর সংযোজন করে। তার মানে বিষয়টা হচ্ছে যে আসলে ওই মূল্যের সাথে কর সংযোজন করে, প্রক্রিয়াজাতকরণ করার পরে ওই মূল্যের সাথে কর সংযোজন করে তারপরে আর কি তৈরি করে আর কি রপ্তানি করে, এই বিষয়টা বোঝানো হয়েছে। তারপরে যদি আমরা একটু খেয়াল করি কি বলছে ঝু ইয় সুইপ, ঝু ইয় সুইপ অর্থাৎ প্রধান আমদানি, সুইপ, সুইপ মানে আমদানি, বলছে ফম্মগুন অর্থাৎ বলতে পারেন যে প্রধান আমদানির মধ্যে আর কি, আমদানি পণ্য, এটা বলতে পারেন যে প্রধান আমদানি পণ্যের মধ্যে আর কি, এইরকমও বলতে পারেন, ঠিক আছে। সুইপ ফুম্মগুন অর্থাৎ প্রধান আমদানির মধ্যে কি আছে, এই যে ওয়ানিউ, ওয়ানিউ শব্দ অর্থ অপরিশোধিত তেল, অপরিশোধিত তেল। এরপরে বলা হয়েছে সনিয়ন গাছু প্রাকৃতিক গ্যাস। এরপরে বলা হয়েছে সলগাং ওয়ানজাজে অর্থাৎ ইস্পাত কাঁচামাল। এরপর হচ্ছে সানফ কি গিয়ে শিল্প যন্ত্রপাতি, সানফ মানে শিল্প, শিল্প যন্ত্রপাতি মিত এবং ঝাংবি সরঞ্জাম, নোকসানমূল কৃষি পণ্য মিত এবং শিকরিউফুম এবং খাদ্যপণ্য, এবং কি খাদ্যপণ্য। তাহলে এই জিনিসগুলো থুং ই গো ইত্যাদি, এবং তাহলে এই জিনিসগুলো কি প্রধান হচ্ছে আমদানি করা হয় যে জিনিসগুলো সাধারণত আমদানি পণ্যগুলোর মধ্যে এই পণ্যগুলো আছে। কি কি পণ্য আছে আমরা যদি আরেকবার চিন্তা করি, অপরিশোধিত তেল, প্রাকৃতিক গ্যাস, ইস্পাত, শিল্পের যন্ত্রপাতি, কৃষি পণ্য, খাদ্য, এই জিনিসগুলো। অন্য এবং কি আছে ঝুইয়সুসুল, অর্থাৎ এছাড়াও আছে হচ্ছে আপনার রপ্তানি ফম্মগুন পণ্য, রপ্তানি পণ্যের মধ্যে কি আছে ফান্দসে, ফান্দসে রপ্তানি পণ্যের মধ্যে রয়েছে সেমিকন্ডাক্টর যেটাকে, ঠিক আছে, স্মার্টফোন, স্মার্টফোন। তারপরে বলছে ঝাদংসা গাড়ি, স্মার্টফোন। তারপরে কি আছে ঝাদংসা মানে কি গাড়ি, ঝোসন মানে জাহাজ, সকিউ হোয়াহাক জেফুম, সকিউ হোয়াহাক জেফুম অর্থাৎ পেট্রোকেমিক্যাল পণ্য এবং ব্যাটারি যেটাকে বলছে, ঠিক আছে। এই যে এখানে ব্যাটারি, বেথরি মানে ব্যাটারি, থুং ইমনিদা ইত্যাদি, এই জিনিসগুলো হচ্ছে কি রপ্তানি। আগে আমরা দেখলাম আমদানি পণ্যগুলোর মধ্যে কি আছে, এবার দেখলাম রপ্তানি পণ্যের মধ্যে কি আছে, ঠিক আছে। তারা কিন্তু দেখেন বেশিরভাগই কি আছে, বেশিরভাগই একটা মানে অন্যরকম প্রোডাক্ট গুলো তারা আর কি বিক্রি করে থাকে। তারপরে যেটা বলা হয়েছে হানগুক কোয়া, হানগুক কোয়া অর্থাৎ কোরিয়ার সাথে বলছে মুইয়ক, মুইয়ক মানে বাণিজ্য, ঠিক আছে। তাহলে বিষয়টা কি বোঝাইছে আমরা যদি একটু খেয়াল করি তাহলে বিষয়টা ভালোভাবে বুঝতে পারবো। মানে কোরিয়ার সাথে বলতে পারেন যে বাণিজ্যে বলছে খরেরুল, খরেরুল অর্থাৎ মানে সবচেয়ে বেশি, হ্যাঁ, খাজাং মানে সবচাইতে বেশি হানুন করার, অর্থাৎ কোরিয়ার সাথে ব্যবসা বাণিজ্য খাজাং সবচাইতে মানে বেশি হানুন করার, খুক্কানুন দেশ সবচাইতে বেশি বাণিজ্য করার দেশ, মানে কোন কোন দেশগুলো বেশি বাণিজ্য করে। জঙ্গুকিমিও, জঙ্গুক মানে কি চায়না, যেটাকে চীন বলা হয়। এরপর হচ্ছে মিগুক, আমেরিকা, আমেরিকা যেটাকে বলা হয়। ইলবন, জাপান, ভিয়েতনাম, থুঙি ইত্যাদি। খু থুইরুল, খু থুইরুল মানে খু থুইরুল ঈদগো ইসমিদা, মানে এই দেশগুলোই আর কি আছে, এই বিষয়টা বলছে। তাহলে আমরা এখান থেকে কি শিখলাম? এখান থেকে যে বিষয়গুলো আমরা শিখলাম যে আসলে কোরিয়াতে এই উদ্ভাবনী প্রযুক্তিগুলো আর কি তারা ব্যবহার করে প্রক্রিয়াজাতকরণ করে, এতে করে তার সাথে তারা ওই পণ্যের সাথে মূল্য সংযোজন কর্তা যুক্ত করে আর কি তারা এটাকে রপ্তানি করে থাকে। তবে এদের কিছু আমদানি পণ্য রয়েছে যেগুলো আমরা দেখলাম, অপরিশোধিত তেল, প্রাকৃতিক গ্যাস, ইস্পাত, শিল্প সরঞ্জাম, কৃষি পণ্য। এছাড়াও অন্যদিকে তারা খাদ্যপণ্য রপ্তানি করে, পাশাপাশি অন্যদিকে তারা কি করে, আমদানি করে। আর রপ্তানির দিকে তারা কোন প্রোডাক্টগুলো আছে দেখেন, সেখানে বলছে সেমিকন্ডাক্টর, স্মার্টফোন, অটোমোবাইল, যেটা যা বলতে পারেন যে জাহাজ, এছাড়াও গাড়ি, ঠিক আছে, এই ধরনের জিনিসগুলো তারা রপ্তানি করে থাকে। তবে তাদের সাথে বেশি ব্যবসা বাণিজ্য আছে কোন কোন দেশের সাথে সেই বিষয়টা বলা হয়েছে। যেমন এখানে তারা সুন্দরভাবে বলছে চীনের সাথে তাদের ব্যবসা বাণিজ্য কিন্তু একটা অন্যরকম, তারপরে কি আমেরিকার সাথে, জাপানের সাথে, ভিয়েতনামের সাথে। দেখেন চীন ব্যবসা বাণিজ্যে দেখেন ভালো একটা দেশের সাথে, আমেরিকা তাও ভালো, জাপান, মানে এক কথায় ভালো ভালো যে তার দেশগুলো আছে এই দেশগুলোর সাথে কিন্তু এই দক্ষিণ কোরিয়ার বাণিজ্য, আর এই বাণিজ্যের কারণেই তারা মূলত এত আগায় গেছে আর কি এই দেশটা। তো এটা আপনাদের মনে রাখতে হবে যে আসলে কেন তারা কিভাবে এত আগায় গেল। আসেন আমরা এই প্যারা থেকে মোটামুটি একটা তথ্য নিয়েছি, এবার আসেন পরবর্তী প্যারাতে আসলে কি আছে সেটা দেখার চেষ্টা করি। তো এইখানে যেটা বলা হয়েছে একটু খেয়াল করেন আপনারা, মুইয়ক, মুয়াক মানে কি বাণিজ্য, মুইয়ক মানে কি বাণিজ্য, অর্থাৎ বাণিজ্যে উইজনদোগা, উইজনদোগা নির্ভরশীল, নপুন, অর্থাৎ আমরা একসাথে এইটুকু বলতে পারি বাণিজ্যের উপর নির্ভরশীল হানগুগুন দেশ, থাইয়াংহান বিভিন্ন বিভিন্ন কুক্কাওয়া দেশের সাথে জায়ু মুয়ক, মুয়ক ইয়কচং, মুয়ক ইয়কচং, ঠিক আছে। তার মানে বিষয়টা বোঝাচ্ছে যে বিভিন্ন দেশের সাথে কি মুক্ত বাণিজ্য, এটুকুর অর্থ কি বলবেন, মুক্ত বাণিজ্য চুক্তি সম্পাদন বলতে পারেন। মুক্ত বাণিজ্য, এর সাথে আমরা এটুকু লাগবো সেগিয়ল হায়, মুক্ত বাণিজ্য চুক্তি, হ্যাঁ, সম্পাদন আর কি। তাহলে বিভিন্ন দেশের সাথে মুক্ত বাণিজ্য চুক্তি সম্পাদন। এরপরে দেখেন মুয়গে অর্থাৎ বাণিজ্যে ঝংবিয়গুন বাধা, এই যে ঝুড়ি কমায় এবং মানে বিভিন্ন দেশের সাথে মুক্ত বাণিজ্য চুক্তিটা আসলে কি করে আর কি বাণিজ্যের যে বাধাগুলো এগুলো আর কি কমায়, এটা বোঝানো হয়েছে। মানে কোরিয়া বাণিজ্যের উপর নির্ভরশীল দেশ, বিভিন্ন দেশের সাথে মুক্ত বাণিজ্য একটা চুক্তি তাদের করা আছে, যার কারণে আপনার বাণিজ্য করতে গেলে বিভিন্ন বাধার যে সম্মুখীনটা হইতে হয় ওই সমস্যাটা তাদের হয় না, যার কারণে তারা অবাধে ব্যবসা বাণিজ্য করতে পারে। এই বিষয়টা বোঝানো হয়েছে এই চুক্তির কারণে, ঠিক আছে। তো মুক্ত বাণিজ্য চুক্তি যেটাকে এই যে এইটুকুর অর্থ আমরা তাই করবো, ঠিক আছে। যে চুক্তির নাম FTA। বলছে খুল্লবিয়ল অর্থাৎ বিশ্ব সিজাঙে বাজারে, বিশ্ব বাজারে কি বলছে বলছে এই যে সিজাং এ স এ অর্থাৎ বাজারে, বিশ্ব বাজারে খিয়ংজ্যাং রিয়গুল, খিয়ংজ্যাং রিয়গুল প্রতিযোগিতা, বিশ্ব বাজারে প্রতিযোগিতা খাং ওয়া হাগো ইসুমনিদা অর্থাৎ শক্তিশালী হচ্ছে বা শক্তিশালী করছে, বিশ্ববাজারে আর কি বাণিজ্যকে আরো শক্তিশালী করতেছে বা প্রতিযোগিতামূলক বাজারে আর কি আরো কি করতেছে, বিশ্ববাজারে প্রতিযোগিতা শক্তিশালী করছে। আ উল্ল থুকজং সানবে, আউল্ল থুকজং সানবে। এছাড়াও নির্দিষ্ট শিল্পে থেয়ান সম্পর্কে উইজন দরুল, উইজন দরুল নির্ভরতা, নির্ভরতা নাচ্ছুগো অর্থাৎ নির্ভরতা কমাতে এবং গো মানে এবং, নির্ভরতা কমাতে, তার মানে বিষয়টা এরকম বোঝাইছে নির্দিষ্ট শিল্প সম্পর্কে নির্ভরতা কমাতে। বলছে স্যারোউন, স্যারোউন মানে কি নতুন বাজারে, স্যারো আসলে নতুন, নতুন সিজাংরো বাজারে ঝিনসুরা গোজা, ঝিনসুরা গোজা অর্থাৎ নতুন বাজারে অগ্রসর হয়ে, নতুন বাজারে অগ্রসর হয়ে সুসুল দাবিয় নোয়ারুল, দাবিয় নোয়ারুল উইহে অর্থাৎ এটা বলতে পারেন নতুন বাজারে অগ্রসর হয়ে রপ্তানির জন্য ক্রমাগত আর কি প্রচেষ্টা, ক্রমাগত বাণিজ্যের জন্য আর কি কি করতেছে, হ্যাঁ এই যে সুসুল দাবিয় নোয়ারুল উইহে অর্থাৎ বিশ্ববাজার অগ্রসর হয়ে রপ্তানির জন্য, রপ্তানির জন্য কি করতে পারছে ঝিসক জগুরু, ঝিসক জগুরু মানে কি ক্রমাগত, নোরিয়ক হাগো ইসুমিদা, চেষ্টা করতেছে, ক্রমাগত চেষ্টা করে যাচ্ছে। তার মানে বিষয়টা এরকম দাঁড়াইছে যে আসলে কোরিয়া বাণিজ্যের উপর নির্ভরশীল হয়, বিভিন্ন দেশের সাথে একটা মুক্ত বাণিজ্য চুক্তি আছে, যার কারণে বাণিজ্যের ক্ষেত্রে বিভিন্ন বাধাগুলো তাদের আর সমস্যা পড়তে হয় না, এই বিষয়টা বলছে। হ্যাঁ, বিশ্ববাজারে আসলে প্রতিযোগিতামূলক শক্তিশালী একটা বাজার তৈরি করে ফেলছে, নির্দিষ্ট শিল্পের সম্পর্কে আর নির্ভরতা কমাইছে, আর নতুন বাজারে অগ্রসর হয়ে রপ্তানি ক্রমাগত তারা কি করতেছে, রপ্তানি বাড়ানোর প্রচেষ্টা করতেছে। ঠিক আছে, তারা এই কারণে মূলত উন্নত হয়ে গেছে, অর্থাৎ উন্নতির দিকে তারা চলে গেছে। তো আশা করি আমরা আজকে যে তথ্য সংস্কৃতিটা দেখলাম, এই তথ্য সংস্কৃতি সম্পর্কে আপনাদের মোটামুটি একটা ধারণা হয়েছে। তো আপনারা যারা প্রথমবারে বুঝতে পারবেন না, অন্তত একটু টেনে হলেও একবারে শেষ করবেন, করলে অন্তত বাংলাটা যদি আপনার ভেতরে থাকে আপনি বুঝতে পারবেন যে আসলে এখান থেকে কি, এখান থেকে ওই কোরিয়া আসলে কিসের উপর নির্ভরশীল, কোরিয়ার বাণিজ্যের উপর নির্ভরশীল। কোরিয়ার বাণিজ্যের উপর নির্ভরশীল কোন কোন দেশের সাথে ব্যবসা বাণিজ্য করে, চায়না, আমেরিকা, জাপান, তারপর হচ্ছে ভিয়েতনাম, এই দেশের সাথে তারা কোন কোন পণ্যগুলো আমদানি করে, কোন কোন পণ্যগুলো রপ্তানি করে, এই জিনিসগুলো জানলে ঠিক আছে আপনার কোরিয়ার কিছু কি আছে, মুক্ত বাণিজ্য চুক্তি আছে। এই সিম্পল এই কয়েকটা জিনিসই মূল জিনিস। প্রশ্ন হলে এইটার মধ্যেই ঘুরাই ফিরাই থাকবে। তো আপনারা চেষ্টা করবেন এই জিনিসগুলো যেন আপনাদের মাথায় থাকে, যাতে আপনারা অ্যান্সার করতে পারেন। তো যাই হোক, আমি আর কথা বাড়াতে চাচ্ছি না, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।